গন্ধভাদালীর ওষুধি ব্যবহার। অন্যান্য ব্যবহার: খাদ্য, ওষুধি ও সৌন্দর্য বর্ধনকারী গাছ। ওষুধি গাছ, তবে গন্ধভাদালীর বড়া বাংলাদেশের খাদ্য ব্যবস্থায় গুরুত্বপূর্ণ। বিশেষত হজম ও পেটের নানাবিধ উপসর্গ বা পীড়ার জন্য নিয়মিত খাওয়া হয়। গন্ধভাদালীর ওষুধি ব্যবহার। গন্ধভাদালীর প্রধান ব্যবহার আমাশয় বা পেটের অসুখে। আমাশয় গন্ধভাদালি পাতার রস তিন চার চা চামচ একটু গরম করে আট এক শূন্য ফোঁটা মধু মিশিয়ে খেলে সেরে যায়। শিশুদের পেটের অসুখে পেট ফাঁপায় গন্ধভাদালি পাতার রস দারুণ কাজ দেয়। চরক সংহিতায় উল্লেখ রয়েছে, হাত বা পায়ের শিরা সংকুচিত হলে পাতা বেটে তিল তেলের সাথে মিশিয়ে গায়ে মাখলে উপকার পাওয়া যায়। গন্ধভাদালি পাতার রসের সাথে এক কোয়া রসুন চিবিয়ে খেলে দুই ও চার দিনের মধ্যেই আমবাতের যন্ত্রণা লাঘব হয়। পক্ষাঘাতেও এটি ব্যবহারের বিধান আছে। শুক্রতারলে বা কমে গেলে দুই চা চামচ পাতার রসের সাথে ঘন গরম দুধ মিশিয়ে খাওয়ার উপদেশ দিয়েছেন প্রাচীন বৈদ্যগোষ্ঠী। কোষ্ঠকাঠিন্যে গন্ধভাদালি পাতার রস সকালে লবণের সাথে মিশিয়ে খেলে অচিরেই সেরে যায়। তিন গ্রাম কাঁচা হলুদ বাটার সাথে দুই চা চামচ গন্ধভাদালি পাতার রস মিশিয়ে খেলে দুই ও এক দিনের মধ্যে অর্শের বলি মিলিয়ে যায়। দাঁতের ব্যথায় গন্ধভাদালি ফল খুবই উপকারী। এর ফল খেলে দাঁত কৃষ্ণবর্ণ ধারণ করে এবং দাঁতের ব্যথায় হিতকর। সর্দি জ্বর হলে গন্ধভাদালির পাতার রস করে খাওয়ালে সর্দি জ্বর কমে যায়। পাতলা পায়খানা হলে গন্ধভাদালির পাতা বেটে রস করে বড়দের আধ কাপ খাওয়ানো হয় এবং ছোটদের দুই চা চামচ দিনে দুইবার খাওয়াত হয়। পাতার জলীয় নির্যাস পাথর গলিয়ে দেয় এবং মূত্রবর্ধক হিসেবে কাজ করে। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.